নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা রেসিপি বানাবো। এই যে দেখুন লাউ পাতা তুলে নিয়ে এসেছি, এই লাউ পাতা দিয়ে খুব সুন্দর একটা চপ বানাবো। তো বন্ধুরা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই যে দেখুন লাউ পাতাগুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর লাউ পাতাগুলোকে ভালো করে একটা এই যে গামছা, পরিষ্কার গামছা দিয়ে এইভাবে এই যে কাঁটা কাঁটা ভাবটা থাকে এইভাবে সবগুলো পাতা উল্টে পাল্টে ভালো করে পুছে নেব। এই যে দেখুন এইভাবে একটা একটা করে পুছে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, তো একইভাবে আমি যতগুলো পাতা আছে সবগুলো পাতা আমি এইভাবে পরিষ্কার করে নেব। এই যে দেখুন চপ বানানোর জন্য এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নেব। এই যে দেখুন বেসনটাকে আমি ভালো করে 4-5 মিনিট এইভাবে ফাটিয়ে নিয়েছি। একদম এইভাবে পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার দেখুন একটা লাউ পাতা আমি নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে চারিদিকটা সুন্দর করে। এই যে দেখুন লাগিয়ে নিয়েছি। আর পাতাটাকে ভালো করে এই যে দেখুন এটাকে এই দিকটা দিয়ে দেব, আর এটাকে এই দিক থেকে দিয়ে দেব। আর এই যে দেখুন এইভাবে ছোট করে তৈরি করে নেব।
আর এদিকে দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখুন মাখিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে এইভাবে দিয়ে ভেজে নেব। কিছুটা সময় পরে এটাকে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন এক পাশটা হয়ে গেছে, এ পাশটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে ব্রাউন কালার করে সবগুলো আমি এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। এই যে দেখুন উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখুন পরপর আমার দুটো ভাজা হয়ে গেছে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধ কর। এই যে দেখুন পরপর করে আমি সবগুলো এই যে লাউ পাতার চপগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন। তো এইভাবে যদি না বানিয়ে থাকো বাড়িতে অবশ্যই একবার হলে ট্রাই করতে পারেন। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা একবার হলে ট্রাই করবে। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।